এটাই বুঝ হওয়ার পর থেকে যদি সাত আট বছর বয়সও আমার বুঝ হয়, তাইলেও তো আমি আজ তিরিশ বত্রিশ বছর দেখছি, আমার বাবা থাকতেও দেখছি, আমাদের ঘরে কোনোদিন টেলিভিশন চলে নাই, আমাদের আমলেও এখন কোনো আমাদের ঘরে টেলিভিশন নাই। কই আমাদের তো ছোট্টবেলার থেকেই দেখছি, শহরে বড় হইছি, কুমিল্লা শহরের মেন প্রাণ কেন্দ্রে চারপাশের সব ঘরেই টেলিভিশন চলতেছে। তো এর মাঝখান দিয়ে আমার বাবা এটা বুঝছে যে আখেরাতে হিসাব দিতে হবে, তো টেলিভিশন কোনোদিন আনে নাই। তো এটা যখন কারো কলিজার মধ্যে বুঝে যে হারাম আমার খাওয়া যাবে না, আমাকে হালাল পথে চলতেই হবে, আমারে আল্লাহর বন্দিগি করতেই হবে, আমি সেজদা দিতেই হবে, তাহলে এবার গোটা পৃথিবীও যদি আল্লাহর নাফরমানিতে ডুবে যায়, তো মোমেন তখনও মনে করে আগারচে বুত হ্যাঁ জামাত কি আস্তিনু মে মুঝে হ্যাঁ হুকমে খুদা লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লামা ইকবাল বলছে যদি ইমানদার হবে এমন যে যখন সে বলবে যে শোনো, গোটা পুরা জাতি পুরা কওমও যদি আমার একটা একটা মূর্তি বগলের নিচে অথবা হাতে একত্রে দাঁড়ায়, প্রত্যেকের কাছে যদি মূর্তি থাকে একটা একটা, আর সেই মূর্তির স্তূপের মধ্যে সামনে ভিড়ে আমারে যদি দাঁড় করায়, আমি সেখানেও দাঁড়িয়ে বলবো লা ইলাহা ইল্লা তুমি, কারণ আমি বুঝছি আমার আল্লাহ ছাড়া কেউ নেই। এবার তোমরা সবাই মূর্তি নিলে আমার কি কথা বুঝেন নাই আমার? এ দিল যখন মজবুত হয়, দিল যখন, কোরআনুল কারীমের মধ্যে আছে সাতজন যুবক আসহাবে কাহাফের, হ্যাঁ সাতটা মাত্র ছেলে, ওরা ইমা কলিজার মধ্যে বিশ্বাস করে নিছে আল্লাহকে। এবার বাদশা যেদিন তাদেরকে ডাক দিছে, বাদশা তাদেরকে খবর দিছে, দাকিয়ানুস, ওই বাদশা ছিল এত বড় জালেম যে বাদশার নির্বাচিত ওই মূর্তি বাধ্যতামূলক পুরা জাতি তার পূজাও করত, নিজেদের সমস্ত কোরবানি মানে নিজেদের যে কোনো বলি ওই দেবতার নামে উৎসর্গ করত, এরকম ছিল। এবং এর ব্যতিক্রম কেউ কিছু বললে শুনলে বাদশা কল্লা ফালাই দিত। এমন নির্মম পাষাণ জালেম বাদশাহ দাকিয়ানুস ছিল। সেই জাতির পুরা দেশবাসী মূর্তি পূজা করে, বাদশাহ মূর্তি পূজক, মা বাবা আত্মীয় স্বজন সব মূর্তি পূজক। পুরা জাতির মধ্যে এই সাতটা যুবক তারা ভিন্ন সিদ্ধান্ত নিছে যে না, আমরা আল্লাহকে ছাড়া আর কাউকে ডাকবো না, আমরা আল্লাহকেই ডাকবো। বাদশাহ যেদিন তাদেরকে ডাক দিছে, রাজ দরবারে সবার সামনে জিজ্ঞাসা করছে যে তোমরা আমার মূর্তিকে বাদ দিয়ে কার ইবাদত করো, কাকে ডাকো, কাকে মানো?
কোরআনুল কারীমের মধ্যে ভাইয়া স্পষ্ট আছে, আল্লাহ তাআলা বলেন, ওয়ারাবাতনা আলা কুলুবিহিম ইয কামু। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলে, শোনো পৃথিবীবাসী, আমি আল্লাহ নিজে আমার ওই সাত ইমানদার যুবকের দিলে ঈমান আমি বাইধা দিলাম, বাইধা। অরাবাতনা, রাবাতনা মানে হলো শক্ত রশি দিয়া, সুতা দিয়া আমি ঈমান বাইধা দিছি। ইজ কামু, যখন তারা বাদশার সামনে দাঁড়াইলো, বাদশা জিজ্ঞেস করলো, তোমরা কাকে ডাকো, কাকে মানো, আমার মূর্তি আমার সিদ্ধান্তের ব্যতিক্রম। তখন ফাকালু, তারা বলল, রব্বুনা রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, আমাদের রব তিনি সাত আসমান ও জমিনের রব যিনি। লান নাদউয়া মিন দুনিহি ইলাহান, আমরা ওই আল্লাহকে ছাড়া আর কাউকে ডাকব না। লাকাদ কুলনা ইদান শাতাতা, যদি আল্লাহকে ছাড়া কাউকে ডাকি বাদশাহ, এটা হবে বড় জুলুম, এটা হবে বড় অন্যায়। আপন মা বাবাও এখানে ছিল, তাফসীর আছে। এই যুবকদের বাবা মাও কি ছিল? এখানেই ছিল, পুরা ফ্যামিলি ছিল এখানে, আত্মীয় স্বজন সব ছিল। কিন্তু ওই যে আল্লাহ বলছে, আমি কলজার মধ্যে কি বাইধা দিছি? রাবাতনা মানে রশি দিয়ে বান দিয়ে দিছি। এজন্য এই ইসলাহি মাহফিল অনেক উপকার হয়। মাহফিল ছোট হোক, এ কষ্ট হয়েছে আর কি, বৃষ্টি বাদল, কিন্তু এতে ফায়দা বেশি। ইসলাহে নফস, আত্মশুদ্ধিও, দিলের উপরে মেহনত করে। আজকে আমরা প্রত্যেকে এই ফিকির করব। যুবক ভাই, তোমাদেরকেও বলি ভাইয়া, নিজের উপরে দয়া করো। তোমার ইমান, তোমার আমল, তোমার লেনদেন, তোমার আচরণ, আখলাক সুন্দর করো। স্বার্থপর এই দুনিয়া কারো কথা মনে রাখে না। আমি এটা প্রত্যেক দিন বলি, এই বড় স্বার্থপর এই দুনিয়া কেউ রে মনে রাখে না রে ভাই। তুমি মরে গেলে পৃথিবী থামবে। এই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যে এমন সুন্দর ফুটফুটে বাচ্চারা যে মারা গেল, কই পৃথিবীর ঘন্টার কাঁটা, সেকেন্ডের কাঁটা এক মিনিট কি থামছিল? জীবনের কোলাহল কোনটা থেমে গেছে? হ্যাঁ, তিরিশ টাকার পানির বোতল জালেম দোকানদারে দুইশো টাকা হাঁকায় ফেলছে, ছয়শো টাকা। ওমা কি নির্মম বলেন হুজুর। মানুষ কত বড় পাষাণ, কি স্বার্থপর এই দুনিয়া। অবুঝ সন্তান যখন তরফায়, জালেম তখন এক ফোঁটা পানি দিতেও রাজি। এর নাম দুনিয়া। এর নাম কি? এজন্য তোমার জন্য কেউ থামবে না। তুমি নষ্ট হয়ে গেলে, চরিত্রহীন হয়ে গেলে, তোমার আখলাক বরবাদ করে দিলে, এই বন্ধু নামের যে সব দুষ্ট, যে তোমারে কোনোদিন আখেরাত মনে করায় না, সে তোমার জন্য থামবে না। আচ্ছা দোস্ত, পাওটা ভাঙ্গে লাইছো না মোটরসাইকেলে, তুমি যে ছয় মাস বিছানায় পড়ে রইলা, বন্ধু নামের স্বজন আর কেউ তোমার জন্য থামবে। আচ্ছা দোস্ত, ভালো থাকিস, আবার দেখা হবে, কথা হবে, সুযোগ হলে কল করিস। শুদ্ধ মারে, হ্যাঁ, হেতে ঠ্যাং ভাঙ্গে তাই নিয়ে শুদ্ধ কয়। কে কার জন্য থামে বলে? কে কার জন্য? অথচ তুমি এর খপ্পরে পড়ে একটা সেজদাও দিলা না, ওই মালিকের সেজদা দিলা না, যে মালিক তোমারে বারবার ডাকে, বারবার ডাকে। আমি আল্লাহ নতুন জাতি আন আমার জমিনে আমি এই তিন গুণ বিশিষ্ট, এই কথাটা শুধু বোঝে, তিনটি গুণ মানে তিনটি শিরোনাম, ছয়টি বৈশিষ্ট্য। জি, তিনটি গুণ বিশিষ্ট মুমেন আমি জমিনের মধ্যে সবসময় রাখবো। তুমি যদি সরে যাও, তুমি যদি প্রত্যাখ্যান করো আমার দিন, অসুবিধা নাই, তুমি সরে গেলে আরই, তা আমার জমিনে আমি আমার এমন প্রিয় বান্দা তিন গুণ বিশিষ্ট আমি রাখবই রাখবো, রাখবই রাখবো। বুঝছেন মনে কথাটা? হ্যাঁ। তা আমরা অনেক সময় তো বলি, ও আমাদের দেশে দেখবেন অনেক লোক চা দোকানে বিড়ি খায় আর করে, ভালো মানুষ নাই তো, ও না করতে ভালো মানুষ নাই। হ্যাঁ, আরে সুবহানাল্লাহ চাচা, কি কি ধরনের ভালো মানুষ? মানে আপনার লোকে চা দোকানে বইয়া বিড়ি খেত নাকি? কি ভালো মানুষ নাই? আপনি চা দোকানে কীর্তন ভালো মানুষ টোকাইবেন? ভালো মানুষ নাই মানে কথা বুঝেন নাই? আপনি কি বুঝাইতে চাইছেন? ভালো মানুষ নাই মানে? বা মানে দুনিয়ার সব বুঝি এই হারাম খোরার নাফরমানির কাছে দুনিয়া ইজারা দিয়া দিছে। হ্যাঁ, বেঈমান নাফরমানের জন্য বুঝি দুনিয়া বন্ধক দিয়ে দিছে? না, ভুল কথা। আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি যে কেহই আমার দিন থেকে যদি সরে যাও, যুবক ভাই তোমরা মনে রেখো প্রাবা, তুমি যদি আল্লাহকে না মানো, ইসলাম না মানো, সেজদা না দাও, বন্দিগি না করো, তোমার জন্য ইসলাম আটকাবে না, আল্লাহ আটকাবে না, তুমি আটকাই যাইন। এজন্য আল্লাহ বলেন, নতুন জাতি, এমন জাতি আমি নিয়ে আসব, থাকবেই জমিনে, যাদের মধ্যে তিনটি গুণ। এক, ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু, প্রতি গুণে দুইটা জিনিস, মানে তিনটা গুণ তবে প্রতিটার মধ্যে দুইটা, ছয়টা, ছয়টা বৈশিষ্ট্য। এক, আমি এমন জাতি জমিনে আনবই, রাখবই, ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনা, যারা আমাকে ভালোবাসবে আমিও যাদেরকে ভালোবাসবি। হাম ইহাঁ সে তুম ওয়াহাঁ সে, দোনো জানেব সে ইশারা হুয়া। আমি জমিন থেকে বান্দা বলবে আল্লাহ আমি আপনাকে ভালোবাসি, আর শাজিম থেকে মালিক বলবে বান্দা আমিও তোকে ভালোবাসি। রাদিয়াতাম মারদিয়াহ, আমিও রাজি তুমিও রাজি। হাম ইহাঁ সে তুম ওয়াহাঁ সে, দোনো জানেব সে ইশারা হুয়া। জমিন থেকে ইঙ্গিত দিছে বান্দা আল্লাহ ভালোবাসি, আর শাজিম থেকেও আল্লাহ ডাক দিয়ে বলেছে আমিও যে তোকে ভালোবাসি। আহ হুম, আল্লাহ কবুল করে। ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনা, আল্লাহ বলেন এমন জাতি জমিনে আমি রাখবই যারা আমাকে ভালোবাসবে, আমি যাদেরকে ভালোবাসবো। এজন্য হাদিস পড়েছি, আল্লাহর নবী বলেন, আল্লাহ বলছেন হাদিসে কুদসি, নবীজি বলেন আল্লাহ বলছেন ওয়াজাবাত মাহাব্বাতি লিল মুতাহাব্বিনা ফিয়া ওয়ালিল মুতাজালিসিনা ফিয়া ওয়ালিল মুতাজাবিরিনা ফিয়া। আমার দুই বান্দা যদি একজন আরেকজনকে আমি আল্লাহর জন্য ভালোবাসে, আমার দুই বান্দা যদি আমি আল্লাহর জন্য পরস্পর একত্রে বসে, আমি আল্লাহর আমার দুই বান্দা যদি আমি আল্লাহর সন্তুষ্টির জন্য একজন আরেকজনকে সাক্ষাৎ করে, আমি আল্লাহ ওয়াদা দিলাম তার জন্য আমার ভালোবাসা ওয়াজিব হয়ে গেল, আমিও তাকে ভালোবাসবো, ওয়াদা দিলাম। ওয়াজাবাত মাহাব্বাতি, আমার মহব্বত ওয়াজিব হয়ে গেল, তোকে ভালোবাসবো বান্দা আমি। আল্লাহ বলছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ বলে আমার একটা বন্ধু পাঠাইছি বান্দা, বন্ধুরে আমি বড় ভালোবাসি, আমার বন্ধু হাসলেও ভালোবাসি, কাঁদলেও ভালোবাসি, আবার বন্ধুর হাঁটলেও ভালোবাসি, বসলেও ভালোবাসি। এমন বন্ধুর হাঁটা চলা চলা ফেরা আমি সব পছন্দ করি। তুমিও যদি আমার সেই বন্ধুকে অনুসরণ করো, আমি আল্লাহ ওয়াদা দিলাম আমি আল্লাহর ভালোবাসা তোমাকে দিয়ে দেব। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
এজন্য বাপ দাড়ি রাইখো, এজন্য যে আমি নবীকে ভালোবাসি, আল্লাহ বলবেন বান্দা আমিও তোকে ভালোবাসি, এজন্য মেসওয়াক কইরো। এজন্য যে আমি নবীকে ভালোবাসি, এজন্য মেসওয়াক করি, আল্লাহ বলবে বান্দা আমিও তো তোকে ভালোবাসি, আমিও তো তোকে ভালোবাসি। ও, ও বড় মহব্বত করে কইছেন কানু, ওই ছোট ভাই অবুঝে কলিজা দিয়ে আল্লাহ তোমারে কবুল করে। খুব বেশি সময় নাই, হয় আমি থাকবো না, নয় তুমি থাকবা না, তা আল্লাহর দিন বিজয়ী হবে, কালেমার পতাকা উড়বেই। একদিন ভোর হবে, ফজরের আজান হবে, আর শুনবা ফিলিস্তিন বিজয় হয়ে গেছে। দেখো বাপ, গাজা বিজয় হয়েছে, শুনবাই ইনশাআল্লাহ। হাজারো লাখো যুবক ইনশাআল্লাহ আল্লাহর দ্বীনের জন্য জান বাজি রাখবে ইনশাআল্লাহ। দেখার বিষয় হলো তুমি সেই দলে থাকবা কিনা, তুমি সেই দল। তোমার জন্য আমার জন্য ইসলাম আটকাবে না, তুমি আটকাই যাবে, আমি আটকাই যাব। আল্লাহ তাআলা কারো জন্য কি ঠেকবে না, দিন আটকাবেন। গত সাড়ে চোদ্দশো বছরে পৃথিবীতে কারো মৃত্যুতে ইসলাম থমকে গেছে? কোন কাফের, বেঈমান, জালেম, জুলুম শিকার হয়েছে মুসলমান, মোমেন, ইমানদার, কিন্তু ইসলাম নিশ্চিহ্ন হয়ে গেছে কোথাও? পৃথিবীর কোন অঞ্চলে আজকের এই দিন পর্যন্ত এমন নাই আল্লাহর এই জমিনে যে এখানে একসময় মুসলমান ছিল, কিন্তু আজ এখানকার মানুষের মধ্যে ইসলামের কোনো নাম ও নিশানা, অস্তিত্ব নাই, এমন কোন জমিন আল্লাহর এই জমিনে নাই। এজন্য ইসলামকে কি বলে? ইসলাম হলো সূর্যের মতো। মানে কি? সূর্যের নিয়ম হলো একদিকে যদিও ডোবে, কিন্তু অটোমেটিকলি একই মুহূর্তে আরেক দিকে ওঠে। এজন্য পৃথিবীতে এখন, সারা পৃথিবীতে এখন তো রাত এগারোটা ষোলো, বুঝছেন কিনা কথা কর, বুঝেন না আমার কথাটা? সারা পৃথিবীতে কি এখন রাত এগারোটা ষোলো? হ্যাঁ, হিসাবটা বুঝছেন? এখন না এখানে অন্ধকার, আরেকখানে ফকফকা আলো। তাহলে কি বোঝা গেল? কোথাও সূর্য ডুবে, কিন্তু আরেকখান দিয়ে কি হইতেছে? তার মানে চূড়ান্তভাবে সূর্য ডুবে না, চূড়ান্তভাবে ডুববে যেদিন ইসরাফিল ফু দিবে, আর উঠবে না কোনো দিক দিয়েই। সেটা কোন দিন? এজন্য ইসলাম থামবে সেদিন যেদিন ইসরাফিল ফু দিবে। এর আগ পর্যন্ত জমিনে কি থাকবে? ইসলাম, ইসলাম। এজন্য পৃথিবীর কোন অঞ্চলে যদিও মুসলমান নির্যাতিত হয়, কিন্তু আরেক জায়গায় মুসলমানের বিজয়ের পতাকা উড়ে যা।
চূড়ান্তভাবে ইসলাম কখনো হারে নাই, হারবেও না ইনশাআল্লাহ, হারবেও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা কোরআনে আছে দুইটা ওয়াদা করছিলেন, কোরআনে আছে দুইটা ওয়াদা দিছিল নবীজিকে আল্লাহ। ওমা কান আল্লাহু লিউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম। আল্লাহ বলছে জমিনের উপরে সশরীরে আপনি যতক্ষণ আছেন নবী, আমি ওয়াদা দিলাম আপনার উম্মতকে চূড়ান্ত আযাব দিয়ে আমি ধ্বংস করব না। ওমা কান আল্লাহু লিউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম, আপনি আছেন মাটির উপরে, আপনার উম্মত চূড়ান্ত ধ্বংস হবে না। কিন্তু নূহ নবী জমিনে থাকতেই নূহ নবীর উম্মত ধ্বংস হয়ে গেছে, হয়েছে না? লূত আলাইহিস সালামের উম্মত ধ্বংস হয়ে গেছে, হুদ আলাইহিস সালামের উম্মত ধ্বংস হয়ে গেছে। আল্লাহ বলে, বন্ধু আপনার মহব্বতের দাবিতে বন্ধু আমি বললাম, আপনি যতক্ষণ জমিনে আছেন আমি আল্লাহ আপনার কওমকে, আপনার জাতিকে, আপনার উম্মতকে আমি ধ্বংস করব না। এবারে যেন নবী বলেন, রব্বুল আলামিন, আমি যখন কবরে যাব, আমি যখন রওজায় আতহারে বিশ্রাম নেব, সেখানেও তিনি জীবিত, বলেন আলহামদুলিল্লাহ। বাকি জমিনের উপরে তো নাই, তো আমি যখন জমিনের উপরে থাকব না তখন কি হবে? রব্বুল আলামিন বলেন, বন্ধু আমার কথা তো আমার শেষ হয় নাই, আয়াত তো আমার শেষ হয় নাই। ওমা কানাল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইয়াস্তাগফিরুন। আপনি আপনার উম্মতকে বইলেন ওরা যেন ইস্তিগফার করতে থাকে, ওরা যেন আমি আল্লাহর কাছে মাফ চাইতে থাকে। ওদের ইস্তিগফার যদি চলতে থাকে, আপনার অবর্তমানে ওয়াদা দিলাম আপনার উম্মতকে চূড়ান্ত ধ্বংস করব না। কোরআন শরীফ রায়। আরে ভাইয়া, কোরআন শরীফে অনেক কিছু আছে, পড়েন না দিকে না বোঝেন না, যেন বুঝতে হলে মজা রাখা করে। অনেক সুন্দর, অনেক মজাদার। না ফরমান যেগুলো বিড়ি গায়ে বন খা, সাধুয়ানে গপ মারে, ওটা মনে করে কি একটা রঙ্গে আছেন। তুই আমি এত সুন্দর হায়াত, লম্বা হায়াত, উদা বন রুটি খাইয়া শেষ করে দিলেন বুড়া বেড়া। আচ্ছা দশ বছর ধরে সাধুয়ানে গেল বনে খায়, যে বুঝি একটা কথা হইল মিয়া, এত সুন্দর হায়াত বুঝি এই বন রুটি খাওয়ানোর লেগে আল্লাহ দিছি, হুদে বন আর চা দিয়ে ভিজে খাও, আরে বিড়ি খাও না আর গপ মারো। অনেক মুরব্বীদের এই বদভ্যাস, এমন সুন্দর হায়াত আহ আল্লাহ দিছে সবাইকে। আল্লাহ তাআলা কোরআন শরীফ আছে, আমি সবাইকে বৃদ্ধ বয়স পর্যন্ত পৌঁছাই না। অমিনকুম মান ইউতাওয়াফা মিন ক্বাবলু, আল্লাহ বলেন আমি অনেককেই বৃদ্ধ হওয়ার আগে আগেই মৃত্যু দিয়ে দেই। এবং এটা তাফসিরে আছে এবং বাস্তবতারও হিসাবও, পৃথিবীতে সর্বযুগে সর্বকালে সকল সমাজে যে পরিমাণ কিশোর যুবক তার অর্ধেক কিংবা তার কাছাকাছিও বৃদ্ধ মানুষ নাই। এই জন্য বৃদ্ধ পর্যন্ত পৌঁছে কম, যৌবন থাকতে থাকতেই কবরে চলে যায় বেশি। কথা বুঝছেন? এজন্য বলে যে হুজুর আমগো বাড়িতে আমরা ফুলাইন আছি তিরিশ জন, আরে চাচা আছে একজন, দাদা আছে শুধু একজন, তাহলে তিরিশের মোকাবেলায় তো পনেরো বিশ জন থাকবার কথা বুড়া মানুষ, বুঝেন নাই? না নাই, তাহলে বৃদ্ধ হয় কম। কিন্তু এর মধ্যে যাদেরকে আল্লাহ তাআলা ষাট বছর সত্তর বছর পঞ্চাশ বছরের হায়াতটা দিছেন, আহ ওনারে আল্লাহ দয়া করে দিছেন যে দেখ তোরে আরেকটু সময় দিলাম, দেখো না আখেরাতটা সাজাইতে পারো কিনা, জান্নাতটা মিলাইতে পারো কিনা। এবারায় ইডি থুইয়া চা দোকানদারের কাছে গিয়ে বলছে, আমার এই হায়াতটা বাকি যে দূর আছে তোমার কাছে ওয়াকফ করে দিলাম, তুই আমারে যে দূর পারস বন বিড়ি চা এডি খাবাইবি, আর আমি তোর চিকন টুলটার মধ্যে এটার মধ্যে ঠিকমতো কোনো ফুলটা শৈলা আড়ে না। আহারে বদনসিব রে, একটা সোফাত বইতা তো তো মনটারে বুঝাইতাম যে একটা ভালো কিছু বসছি, চিকন একটা টুল এই কদ্দুর জায়গা, এটার মধ্যে বৈশা এই আবার বৈশা বৈশা একবার বিড়ি একবার বন একবার চা খাইতেছে, গপ মারতেছে, টেলিভিশন দেখতেছে, নাচ গান দেখতেছে, চোদ্দ গোষ্ঠীর গীবত শুনতেছে, নয়তো বলতেছে। ইনসাফ করা উচিত, নিজেকে গড়ে তোলা, নিজেকে সাজিয়ে তোলা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আলাইকুম আনফুসাকুম, কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা সকলেই নিজেকে আঁকড়িয়ে ধরো। আলাইকুম আই আলজিমু, মজবুত করে ধরো, আনফুসাকুম তোমাদের নিজেদেরকে। ভাইয়া একজনও যদি একটু মানে এক ইঞ্চি বা এক বিগত যদি কষ্ট করে আগাইতে পারেন তো মনে করেন একজন লোক বসতে পারেন, তাহলে সওয়াব হবে। আমার একটা অনুরোধ, তো তোমরা ছেলেরাও আছো, কিশোর নওজোয়ান ভাই সবাই, যদি সাফাসাফি করতে বলতেছি না, বাকি যদি সুযোগ হয়, যদি মনে করেন যে এক সুতা আগাইলেও হয়তো একটা ছেলে বসবে, তো ফায়দা হবে। ওই যে ওরা দাঁড়ায় আছে, ও কষ্ট হবে, অনেকক্ষণ দাঁড়ায় থাকাটা কিন্তু কষ্টকর। রঙে রঙে তো তামসা দেখতে হয়তো দু চার মিনিট দাঁড়ানো যায়, তো ঘন্টা খানিক দাঁড়াইয়া থাকা কষ্টকর। এই জন্য দেখেন সুযোগ হইলে বসার সুযোগ করে দিলে ভালো। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলছেন, ইজা কিলা লাকুম তাফাসসাহু ফিল মাজালিস ফাফসাহু ইয়াফসাহিল্লাহু লাকুম। আল্লাহ তাআলা নিজে বলছেন কোরআন শরীফ, যখন তোমাদেরকে বলা হয় দ্বীনি মজমায়, দ্বীনি মজলিসে অন্যের জন্য জায়গা ছেড়ে দাও, প্রশস্ত করে দাও, তো আল্লাহ তাআলা নিজে বলছেন যে তুমি অন্যের জন্য জায়গা করে দিও, আমি আল্লাহ তোমার অন্তরাত্মা দিল প্রশস্ত করে দেব। ফাফসাহু ইয়াফসাহিল্লাহু লাকুম, তুমি আমার বান্দাকে জায়গা দিও, আমি তোমারে জায়গা দিব। তুমি দিবা জমিনে, আমি দেব জান্নাত। অনেক বড় গুণ, অনেক বড় একটা সিফাত, অন্যের জন্য জায়গা ছেড়ে দাও, এমনকি দুনিয়াবি সম্পত্তিও। এই মনে করেন এক বিগত জায়গা ছেড়ে দিলে আপনারই ভাই, ভাতিজা, চাচা, মামা, চাচাতো ভাই, জ্যাঠতো ভাই বা এলাকার ভাই, বেচারার বাড়ির রাস্তাটা হয়ে যায়, তার বাড়িতে ঢুকাটা সহজ হয়, এই গাছটা কাইটা দিলেই হয়। কিন্তু অনেক গাদ্দার মানুষ আছে যে হে দিত না, দিতা না, না দিতাম, কিলে দিত না, কইছি দিতাম দিতাম না, কইছি দেখে দিত না, আর কোনো কারণ নেই, কইছে দিতাম না, মন চাইছে দিতাম, তুই কিতা করতে পারবি না, কিছু তো করতে পারতো না। কিন্তু এটা আপনি যে একজন নিকৃষ্ট রুচির মানুষ এটা বুঝায় আমি, পৃথিবীবাসী চিনবে আপনাকে এতটুকু। অনেক মানুষের এই বদভ্যাস, ইচ্ছা করে টিনিটারে বাঁকা করে দিছে, মানে শুধু শুধু এটা সোজা রাখলে বেচারা রাস্তা চলতে পারে মানুষ, না দিয়ে এটা ঠিক করতো না, ঠিক কর দিতাম না। অথচ আপনজন, ভাতিজা, বাগিনা, চাচা, মামা, এ স্বজনেরা আমা, এটা খুব নিকৃষ্ট বদভ্যাস, এটা দিলের সংকীর্ণতার প্রমাণ, সংকীর্ণতার প্রমাণ, এটা মনে রাখবেন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা যত জায়গায়, এটা কথার প্রসঙ্গে বলতেছি আর কি, যত জায়গায় আল্লাহ তাআলা মা বাবার প্রতি অনুগ্রহ, আল্লাহর ইবাদতের পরে, আল্লাহর শুকর আদায়ের পরে বান্দার প্রতি প্রথম জিম্মাদারি আল্লাহ দিছেন আল্লাহ রাসূলের আনুগত্য, ভালোবাসা, মহব্বত, এরপরেই বাকি মখলুকের মধ্যে প্রথম মা বাবা। ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসান।
এই যে মা বাবা, এরপরেই আত্মীয় স্বজন। অবিজিল কুরবা ওয়া ইতা ইজিল কুরবা ওয়া আতিজাল কুরবা, বহু আয়াত আছে কোরআন শরীফ যেখানে আল্লাহ তাআলা আত্মীয় স্বজনের প্রতি উত্তম আচরণ এটা আদেশ করছেন।